আচ্ছা, আজকে আমরা পাঠ করব হারিয়ে যাওয়া কালি কলম শ্রীপান্থ। এবং এই যে হারিয়ে যাওয়া কালি কলম, এটার উৎস হচ্ছে এইখানে লেখা রয়েছে কালি কলম, মানে কালি আছে কলম নেই, কাগজ, কালি আছে কলম নেই, কলম আছে মন নেই। ঠিক আছে, আমি আবার কোথাও কোথাও শুনেছি যে কালি আছে কাগজ নেই, কাগজ আছে মন নেই। হ্যাঁ, মোদ্দা কথা হচ্ছে কালি কলম মন নামক গ্রন্থ থেকে কিন্তু এই হারিয়ে যাওয়া কালি কলম নেওয়া হয়েছে। কোথায় থেকে নেওয়া হয়েছে লেখা আছে দেখো, কালি কলম মন নামক গ্রন্থ থেকে হারিয়ে যাওয়া কালি কলম মন নেওয়া হয়েছে। তো এখানে বলা হচ্ছে, কথায় বলে কালি কলম মন লেখে তিনজন, কিন্তু কলম কোথায়? আমি যেখানে কাজ করি সেটা লেখালেখির আপিস, সবাই এখানে লেখক, কিন্তু আমি ছাড়া কারো হাতে কলম নেই। সকলের সামনেই চৌকো আয়নার মতন একটা কাঁচের স্ক্রিন বা পর্দা, আর তার নিচে টাইপরাইটারদের মতন একটা কিবোর্ড। প্রতিটি বোতামে ছাপা রয়েছে একটি করে হরফ। লেখকরা অনবরত তা দিয়ে লিখে চলেছেন। মাঝে মাঝে লেখা থামিয়ে তাকাচ্ছেন সেই পর্দার দিকে, যা ইতিমধ্যে লেখা হয়েছে তাই ফুটে উঠছে পর্দায়। আমি যা লিখি ওরা ভালোবাসে, ভালোবেসে আমার লেখাকেও এইভাবে ছাপার জন্য তৈরি করে দেয়। একদিন যদি কোনো কারণে কলম নিয়ে যেতে ভুলে যাই তবেই বিপদ। কলম, কারো সঙ্গে কলম নেই। যদি বা কারো কাছে গলা শুকনো ভোতা মুখ একখানা জোটে, তবে তাতে লিখে আমার সুখ নেই। দায় সারাভাবে কোনো মতে সেদিনকার মতন কাজ সারতে হয়। অথচ আমাদের আপিস, সবাই বলেন লেখালেখির আপিস, লেখকের কারখানা। বাংলায় একটা কথা চালু ছিল, কালি নেই কলম নেই, বলে আমি মুন্সি। কালগুনে বুঝিবা আজ আমরাও তাই। আমি গ্রামের ছেলে। পঞ্চাশ ষাট বছর আগে আমার মতো যারা বাংলার অজ পাড়াগাঁয়ে জন্মেছেন তারা হয়তো বুঝবেন কলমের সঙ্গে আমাদের কী সম্পর্ক। আমরা কলম তৈরি করতাম রোগা বাঁশের কঞ্চি কেটে। মুশকিল হতো কলমের মুখটি চিরে দেওয়ার সময়। বড়রা শিখিয়ে দিয়েছিলেন, কলম শুধু সূচালো হলে চলবে না, কালি যাতে একসঙ্গে গড়িয়ে না পড়ে তার জন্য মুখটা চিরে দেওয়া চাই। তবে কালি পড়বে ধীরে ধীরে চুইয়ে চুইয়ে। কোথায় পড়বে না লেখার পাতে। লেখার পাত বলতে শৈশবে আমাদের ছিল কলা পাতা। তাই কেটে কাগজের মতন সাইজ করে নিয়ে আমরা তাতে হোম টাস্ক করতাম, আর সেগুলি বান্ডিল করে নিয়ে যেতাম স্কুলে। মাস্টারমশাই দেখে বুঝে আড়াআড়িভাবে একটা টানে তা ছিঁড়ে ফের ছিঁড়ে ফেরত দিতেন পড়ুয়াদের।
আমরা ফেরার পথে কোনো পুকুরে তা ফেলে দিয়ে আসতাম। বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল। আর অর্থাৎ আমরা তো পুঁথিকে ঈশ্বর বা বিদ্যার দেবী সরস্বতী বলে মানি, তাই সেটাকে যদি আমি গরুকে খাইয়ে দিই তাহলে আমার সেই বিদ্যা হরণ হলো, সেই জন্য বাইরে ফেললে গরু খেয়ে নিলে অমঙ্গল হবে। অক্ষর জ্ঞানহীনকে লোকে বলে ওর কাছে ক অক্ষর গোমাংস, গরুকে অক্ষর খাওয়ানোও নাকি পাপ। ওর কাছে ক অক্ষর গোমাংস। হ্যাঁ, অর্থাৎ আমরা তো গরুকে মা বলে জানি, তাই তাকে বিদ্যার দেবী সরস্বতীকে খাওয়ানো উচিত নয়। সেই জন্য এই প্রবাদ যে ওর কাছে ক অক্ষর গোমাংস, গরুকে অক্ষর খাওয়ানো নাকি পাপ।